নমস্কার। কামরূপ কামাখ্যা ছিদ্র মোহিনী বশীকরণ নিশ্চয়ই আপনার নাম শুনেছেন। মোহিনী বশীকরণের আর একটা ভাগ হচ্ছে বজ্রমোহিনী বশীকরণ। বজ্রমোহিনী বশীকরণ নিয়ে আমার আগের একটা অধ্যায় আছে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। আপনার জীবনে এমন অনেক মানুষ আছে যে আপনার জীবনে হঠাৎ চলে আসে, কিন্তু সেই মানুষ কিছুতেই আপনার জীবনসঙ্গী হতে পারছে না, বা আপনার জীবনসঙ্গী হলেও চেষ্টা করছেন অনেক, কিন্তু কিছু না কিছুভাবে আটকে যাচ্ছে। এই সময় বজ্রমোহিনী বশীকরণের জুড়ি মেলা ভার। এই বশীকরণ যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে তার সঙ্গে আপনি বিবাহ বন্ধনে অবশ্যই আবদ্ধ হতে পারবেন। কিন্তু বশীকরণ খুব গোপন এবং গুহ্য প্রক্রিয়া, অবশ্যই গুরুর পরামর্শ নিয়ে বা গুরুকে সঙ্গে নিয়ে আপনি করবেন। যদি একা করেন তাহলে অবশ্যই মা কামাখ্যার উপরে অগাধ আস্থা, ভরসা, বিশ্বাস রাখবেন এবং শুদ্ধ মনে, শান্ত মনে, স্থিরভাবে, সম্পূর্ণ ভক্তি ভরে আপনি ক্রিয়াটি করবেন, অবশ্যই ফল পাবেন। কিন্তু যদি শান্ত মনে ঠিক মতো না করেন, অনেক সময় ক্রিয়াটি বিচ্যুতি হয়। তাই জন্য খুব শান্ত মনে এটাকে করবেন এবং এটি অবশ্যই পূর্ণিমা তিথি দেখে করলে সব থেকে ভালো হয়। আপনার ঘরের কোনো নির্জন স্থানে বা মন্দিরে বসে করবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে তিনখানা প্রদীপ নেবেন, বাঁ দিকে রাখবেন সরষের তেলের প্রদীপ, মাঝখানে ঘিয়ের প্রদীপ এবং ডান দিকে তিল তেলের প্রদীপ। ওর সামনে বসবেন, সামনে একটা পাত্র নেবেন, তার মধ্যে একটু লাল কাপড় নেবেন, একটুখানি কর্পূর নেবেন, প্রিয়ঙ্গ বীজ নেবেন, মন ছটফট মনামনি এবং নিবি গাছের মূল নেবেন, শিয়ালসিঙ্গি গাছের মূল নেবেন, আকন্দ ফুল শ্বেত আকন্দর মূল নেবেন, একটা শ্বেত আকন্দের দানা নেবেন, একটা পদ্ম ফুলের দানা নেবেন এবং যদি পারেন একটু কাম সিঁদুর এবং কাম বস্ত্র নিয়ে নেবেন। তারপরে তার উপরে একটু ব্রহ্মকুণ্ডের জল ছড়িয়ে দেবেন এবং বসার আগে পুরো জায়গাটাকে ব্রহ্মকুণ্ডের জলে শোধন করে নেবেন। একটু সিঁদুর কুমকুম দিয়ে এই মন্ত্রটাকে বলতে হবে। কিভাবে বলবেন? হাতটাকে ঠিক এইভাবে রাখবেন, এইভাবে রাখবেন, তারপর আঙুলটাকে এরকম করবেন, নিয়ে এইভাবে রাখবেন, রেখে একবার করে মন্ত্রটা বলবেন, একবার করে ফু দেবেন। মন্ত্রটা কি বলবেন? ওম হ্রিং বজ্রমোহিনী বশীকরণ কর্ষ কুরু কুরু হু হ্রিং লং ফট হ্রিং ফট তৎ, তার নাম মম ক্রিং তৎ ফট। এই মন্ত্রটা একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। তার আগে প্রত্যেকটা প্রদীপকে প্রজ্বলন করবেন, বাঁ দিক থেকে জ্বালাবেন, একবার করে মন্ত্র বলবেন, একবার করে প্রদীপটা জ্বালাবেন, আবার মাঝখানে প্রদীপে মন্ত্র বলবেন জ্বালাবেন, ডান দিকের প্রদীপে মন্ত্র বলবেন জ্বালাবেন। তারপরে আপনি এই ক্রিয়াটি করে তিনশো আটবার মন্ত্র বলবেন, তিনশো ফু দেবেন। দেওয়া হয়ে গেলে পুরোটাকে লাল কাপড়ে পেঁচাবেন, পেঁচিয়ে ওটাকে একটা মাটির পাত্রে রাখবেন, রেখে ওটাকে জ্বালিয়ে পুরো ছাই বানাবেন। ওই ছাইটাকে একটু তিল তেলের সঙ্গে ভালো করে গুলবেন, গুলে আপনার বাড়ির থেকে কাছের যে নদী, যেখানে জোয়ার ভাটা খেলে, সেই নদীতে ওটাকে দিয়ে আসবেন। দিয়ে আসার ঠিক সাত থেকে একুশ দিনের মধ্যেই দেখবেন আপনার মনের মানুষ আপনার মতো সঙ্গে আবার আগের মতো ব্যবহার করছে। করে দেখবেন, গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, অবশ্যই ফল পাবেন। ফল পাওয়ার পরে অবশ্যই ভিডিওতে জয় মা কমেন্ট করবেন, অবশ্যই উপকার করে ভিডিও শেয়ার করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।